বন্ধুরা, আমাদের ওই জুলাই আগস্টের কিছু নেতা ফেতা আছে আর কি, এবং এরা সবই এনসিপির বড় বড় নেতা। নাসিরুদ্দিন পাটোয়ারি জিতবে না এবং নাহিদ ইসলাম হারবে, সার্জিস আলম হারবে এবং অন্যান্য যারা আছে আর কি, হান্নান মাসুদ সেও হারবে। এবং আমরা একটাই ক্যান্ডিডেট দেখতেছিলাম যে হাসনাত আব্দুল্লাহ, তো তার বিরুদ্ধে যেটা হয়েছে আওয়ামী লীগ এবং বিএনপি এক হয়ে গেছে। গণ অধিকার পরিষদের যে ট্রাক মার্কায় যিনি দাঁড়িয়েছেন জসিম, তো তাকে সমর্থন জানিয়েছেন মুন্সি, বিএনপির মুন্সি, এবং আওয়ামী লীগ ভাই, আওয়ামী লীগ এবং বিএনপি এক হয়ে গেছে এবং প্রায় তিন লক্ষ ভোট এটা হাসনাত আব্দুল্লাহর এগেনস্টে পড়বে। উনি ইলেকশনের রেস কিভাবে পার হবে ভাই এটা মানে বোঝা কঠিন আর কি, এবং এটা অ্যাবসার্ড আর কি। ওনার জামানত বাজেয়াপ্ত হচ্ছে এবং উনি গতকালকে দেখলাম যে শেষ দিনের প্রচারণায় উনি সবাইকে ধরে ধরে কান্নাকাটি করতেছিলেন। এটা ভাই ওই পরাজয়ের একটা <laughs> সিগন্যাল আর কি। তো হাসনাত আব্দুল্লাহ মানে বড় রকমের একটা পরাজয় হচ্ছে এবং এটা কুমিল্লা চার বা ওই দেবিদ্বার আসনে যদি বিএনপিকে উঠানোর জন্য বা বিএনপির সমর্থনে যদি আওয়ামী লীগের সমর্থন যেটাই হোক ওই ten percent, fifteen percent, twenty percent, এটা যেটা জামাত চাচ্ছিল আর কি, তো এটা যদি বিএনপির ঘরে চলে আসে এবং সারা বাংলাদেশে কি তাইলে আবার আওয়ামী লীগ বিএনপিকে সমর্থন দিচ্ছে? কারণ অনেকেই বলতেছে যে আসলে রাজাকারকে বা জামাতের পক্ষে যদি তারা মানে ভোট দেয় আর কি, তাদের সমর্থক বা যারা নাকি নেতাকর্মী আছে আওয়ামী লীগের, তো তারা এটা যদি করে তাহলে তো ভাই ওই একাত্তরের চেতনা বিরোধী কাজ হয়ে গেল আর কি। বাংলাদেশের বিরুদ্ধে তো অবশ্যই একাত্তরের যে তারা যে সারা জীবন ওই একাত্তরের চেতনা বিক্রি করছে আর কি, তো সেটা আসলে ব্যঙ্গ করে লাভ নাই। একাত্তরে লক্ষ লক্ষ শহীদ যারা মানে প্রাণ দিয়েছেন এবং যারা সম্ভ্রম হারিয়েছেন আর কি, মা বোন, তো যারা মারা গেছেন বা বেঁচে আছেন আর কি, তো তার তাদের আসলে উপরে অন্যায় করা হবে আর কি। আওয়ামী লীগ যদি দেবিদ্বার কুমিল্লা চার আসনের মতো সারা বাংলাদেশে বিএনপিকে সমর্থন দেয়, আমার মনে হয় যে জামাতের একটা ভয়াবহ একটা পরাজয় হবে এবং আমি মনে করি যে সেই ক্ষেত্রে তিনশোটা আসনে বিএনপির জয়লাভের সম্ভাবনা আছে এবং জামাত একটা সিটে জিততে পারবে না।